لا إله إلا الله محمد رسول الله।
لا إله إلا الله محمد رسول الله عليه।
সুরা ফাতিহা পড়ার ফজিলত। নামাজের বাইরে সুরা ফাতিহা অর্থ বুঝে পাঠ করবে, কারণ হাদিসে বর্ণিত আছে সুরা ফাতিহা মর্যাদা বিবেচনায় কোরআনুল কারীমের সর্ববৃহৎ সূরা। এটাই সূরায়ে মাসানি এবং মহান কোরআন। অন্য হাদিসে বর্ণিত আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে আরশে আজিমের নিচ তথা ধনভাণ্ডার থেকে ফাতিহাতুল কিতাব দান করা হয়েছে। হাদিসে বর্ণিত আছে, একবার জিবরাইল আলাইহিসসালাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন। হঠাৎ তারা আকাশের দিক থেকে একজন ফেরেশতা অবতীর্ণ হতে দেখলেন। তখন তিনি বললেন, যিনি ইতিপূর্বে কখনো অবতরণ করেননি। তখন সে ফেরেশতা এসে সালাম করলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে মুবারকবাদ, আপনাকে এমন দুটি নূর দান করা হয়েছে যা ইতিপূর্বে কোনো নবীকে দান করা হয়নি। এক, ফাতিহাতুল কিতাব, দুই, সূরা বাকারার শেষ দুই আয়াত। এই দুইটির যে অক্ষরই আপনি পাঠ করবেন তার পুণ্য আপনি পাবেন। আবু সাইদ রাফে ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, মসজিদ থেকে বের হবার পূর্বেই তোমাকে কি কোরআনের সবচেয়ে বড় মাহাত্ম্যপূর্ণ সূরা শিখিয়ে দেব না? এই সাথে তিনি আমার হাত ধরলেন। অতঃপর যখন আমরা বাহিরে যাওয়ার ইচ্ছে করলাম, তখন আমি নিবেদন করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমাকে বললেন তোমাকে অবশ্যই কোরআনের সবচেয়ে বড় মাহাত্ম্যপূর্ণ সূরা শিখিয়ে দেব, সুতরাং তিনি বললেন, তা হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সুরা ফাতিহা। এটি হচ্ছে সাবউ মাসানি, অর্থাৎ নামাজে বারংবার পাঠিতব্য সপ্ত আয়াত এবং মহাকোরআন যা আমাকে দান করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহর নামে শুরু, যিনি সকলের প্রতি দয়াবান, পরম দয়ালু। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি সকলের প্রতি দয়াবান, পরম দয়ালু, যিনি কর্মফল দিবসের মালিক। হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আমাদের সরল পথে পরিচালিত করো, সেই সকল পথে যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ, ওই সকল লোকের পথে নয় যাদের প্রতি গজব নাজিল হয়েছে, এবং তাদের পথেও নয় যারা পথহারা।